আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? এই দেখেন, এই যে আমাদের এক ভাই, নাকি বলবো ভাতিজা বলবো, যেটাই বলি আর কি, বয়সে মনে হয় আমার চেয়ে বয়স মানে বড় না, ঠিক আছে।
আসতেই কোন
আচ্ছা যাই হোক, তো উনি বয়সে আমার চেয়ে অনেকই মনে হয় জুনিয়রই আর কি। দাঁড়িয়ে রাখলেই যে সিনিয়র হওয়া যায় তা তো না, নাকি?
তাই।
আচ্ছা যাই হোক, সেটা পরের বিষয়। বিষয়টা হলো কি, ওনার বাড়িটা হলো বগুড়া। বগুড়া দেখেন কত মানে গানের প্রতি তার কতটা ভালোবাসা, কতটা প্রেম। সেই বগুড়ার থেকে ছুটে আইছে রানীর গান শোনার জন্য। মানে কি বলবো, রানী এক কথায় বলা যায় রানীকে মানে বোন বলে ডাকে নাকি, বোন। তো দেখেন আসলে তার বোন কিভাবে গান করে সে স্বচক্ষে দেখবে, দাঁড়াইছে যে শান্ত এক্সপ্রেসে। তো যাই হোক, আমরা এখন রানীর কণ্ঠে সেই গানটাই শুনে আসি। ধরো।
আমি কোন জন্মে তোমার বংশের কইরাছি ক্ষতি, আমি কোন জন্মে তোমার বংশের কইরাছি ক্ষতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি। কি বা দোষে বলো বন্ধু ভাঙ্গা দিলাম মন, বংশগত তোমাদের কি এমন আচরণ। কি বা দোষে বলো বন্ধু ভাঙ্গা দিলাম মন, বংশগত তোমাদের কি এমন আচরণ। মন নিয়া যে খেলা করা পূর্বের কি নীতি, মন নিয়া যে খেলা করা পূর্বের কি নীতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি। আমি কোন জন্মে তোমার বংশের কইরাছি ক্ষতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি। তোমাদের কি পূর্ব শরীর চড়তে এমন, নষ্ট কইরা সুখে থাকো মানুষের জীবন। তোমাদের কি পূর্ব শরীর চরিত্র এমন, নষ্ট কইরা সুখে থাকো মানুষের জীবন। আমার কেন ঘটাইলা এমন দুর্গতি, আমার কেন ঘটাইলা এমন দুর্গতি? কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি? আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি? কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি? কিবা দোষে বলো বন্ধু ভাঙ্গা দিলাম, বংশগত তোমাদের কি এমন আচরণ? কিবা দোষে বলো বন্ধু ভাঙ্গা দিলাম, বংশগত তোমাদের কি এমন আচরণ? মন নিয়া যে খেলা করা পূর্বের কি নীতি, মন নিয়া যে খেলা করা পূর্বের নীতি। কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি? আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি, আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি? কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি? আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি? কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি? আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি? কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি?
তো যাই হোক, আসলে অসাধারণ একটা গান, মিষ্টি গান শুনলাম রানীর ভাইয়ের কারণে, কারণ তার একটু মানে অনুরোধও ছিল গানটার জন্য। আসলে ভক্ত দেখেন, আমরা তো হয়তো পর্দার আড়ালে যেসব ভক্তগুলা পাই আমরা মনে হয় এইগুলোই সীমাবদ্ধ, তা না, এই যে বাস্তবেও মানে অনেক ভক্ত, কি বলবো।
আর ওস্তাদ সে কিন্তু এসে থেকেই বলতেছে যে আমি কোন জন্মে তোমার বংশে কইরাছি ক্ষতি, এই গানটাই নাকি রানী আপুর কণ্ঠে শুনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন আপনার কেমন লাগতেছে? আপনি সরাসরি শুনলেন এতদিন।
খুব ভালো লাগলো গানটা শুনে, খুব ভালো লাগলো। আমার বোনের সেখন শুনছি, এখনো শুনলাম, বাস্তবে দেখলাম, আর ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। দোয়া করবেন রানী আপুর জন্য।
তো যাই হোক, হ্যাঁ। তো প্রিয় দর্শক, আসলে আপনারা যেভাবে পাশে আছেন, এইভাবে আমার মনে হয় যদি পাশে থাকেন, আমার মনে হয় যে কি বলবো, মানে মানে অনেক সময় তো ভাবি যে না এখন হয়তো এগুলো সারি ছুরি দিয়ে একটু ভিন্ন ইয়েতে চলে যায়, কিন্তু আপনাদের ভালোবাসাটা যখন সামনে এসে হাজির হয় তখন আর সরতেই মন চায় না। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে শান্ত এক্সপ্রেসের সাথেই থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।